ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Al islam media TV একটি ইউটিউব চ্যানেল, আমি মোহাম্মদ শাকিল আহমেদ। প্রিয় দর্শক, আজ আমরা শিখব ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার নিয়ম, যে কোনো দুই রাকাত ফরজ, সুন্নত বা নফল নামাজ আদায় করার সম্পূর্ণ নিয়ম। ১ নম্বর, প্রথমে নামাজের নিয়ত। প্রিয় পাঠক, যখন যে নামাজ পড়বেন তখন ওই নামাজের ইচ্ছা করবেন, এটাই হলো নিয়ত। তবে নিয়ত মনে মনে করা যায়, যেমন আমি ফজরের দুই রাকাত ফরজ নামাজ আদায় করিতেছি, অতঃপর দুই হাত পুরুষরা কান বরাবর উঠিয়ে এবং মহিলারা কাঁধ বরাবর উঠিয়ে আল্লাহু আকবার বলবে। আল্লাহু আকবার বলে পুরুষরা নাভির নিচে ও মহিলারা বুকের উপর হাত বাঁধবেন। সহিহ বুখারী 789 নম্বর হাদিস, সহিহ মুসলিম শরীফের 2 নম্বর। অতঃপর সানা পড়বেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। প্রিয় দর্শক, যারা আরবি পারে না তাদের জন্য বাংলা উচ্চারণ সহ দেওয়া আছে, বাংলা উচ্চারণ দেখে নেবেন। 2 নাম্বার গেল। এখন আমরা তৃতীয় নাম্বার পড়ব। তৃতীয় নাম্বার, অতঃপর শুধুমাত্র প্রথম রাকাতে সূরা ফাতিহার শুরুতে আউযুবিল্লাহ ও বিসমিল্লাহ পাঠ করবেন, কিন্তু পরবর্তী কোনো রাকাতে আউযুবিল্লাহ পড়তে হবে না, শুধু বিসমিল্লাহ পাঠ করলেই চলবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। অথবা 4 নাম্বার আপনি যে কাজটি করবেন, সূরা ফাতিহা পাঠ করবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন।
5 নম্বরে আপনি যে কাজটি করবেন সেই কাজটি হলো, অথবা বিসমিল্লাহ সহকারে কোরআনের মাজিদের যে কোনো একটি সূরা অথবা কোনো সূরার অংশ বিশেষ তিলাওয়াত করবেন। মনে করেন সূরা কুরাইশ পড়লেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف। বাংলা উচ্চারণ সহ দেওয়া আছে, যারা আরবি পারেন না তারা বাংলাটা দেখে নেবেন ইনশাআল্লাহ। অতঃপর 6 নম্বরে আপনি যে কাজটি করবেন সেই কাজটি হলো আল্লাহ অতঃপর আল্লাহু আকবার বলে রুকুতে গিয়ে 3বার, 5বার অথবা 7বার বেজোড় সংখ্যায় তাসবিহ পড়বেন। রুকুর তাসবিহটি হলো সুবহানা রাব্বিয়াল আযীম। এই তাসবিহ আপনি কমপক্ষে 3বার এবং 5বার, 7বার, 9বারও বলতে পারেন। সুবহানা রাব্বিয়াল আযীম। তখন রুকু থেকে এই তাসবিহ বলার পর রুকু থেকে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে কি সামি আল্লাহু লিমান হামিদা, সামি আল্লাহু লিমান হামিদা বলে দাঁড়িয়ে যাবেন। অতঃপর রব্বানা লাকাল হামদ এটা পড়বেন। এটা পড়ে অতঃপর রব্বানা লাকাল হামদ পড়বেন। 7 নম্বরে আপনি যে কাজটি করবেন সেই কাজটি হলো আল্লাহু আকবার বলে সেজদায় গিয়ে 3বার, 5বার অথবা 7বার বেজোড় সংখ্যায় তাসবিহ পড়বেন। সহিহ মুসলিম 1850, তিরমিজি 261, আবু দাউদ 761 নম্বর হাদিস। সেজদার তাসবিহ সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। অতঃপর আল্লাহু আকবার বলে সেজদা থেকে উঠে বসে এই দোয়াটি একবার পড়বেন। দোয়াটি পড়লে ভালো, তবে দোয়াটি না পড়লেও কোনো গুনাহ হবে না। দোয়াটি হলো আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি। অতঃপর আল্লাহু আকবার বলে আবার দ্বিতীয়বার সেজদায় গিয়ে রুকুর তার সেজদার তাসবিহ 3বার, 5বার অথবা 7বার বেজোড় সংখ্যায় পড়বেন। এরপর সেজদা তাসবিহ পড়বেন সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা।
এরপর সেজদা থেকে আল্লাহু আকবার বলে দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন। 8 নাম্বার, দ্বিতীয় রাকাত শুরু হলো। দ্বিতীয় রাকাতের শুরুতে বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পড়বেন। আউযুবিল্লাহ ও সানা পড়বেন না, কারণ আউযুবিল্লাহ ও সানা শুধুমাত্র প্রথম রাকাতে পড়তে হয়, দ্বিতীয় রাকাতে পড়তে হয় না। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। অতঃপর 9 নম্বর, বিসমিল্লাহ সহকারে কোরআন মাজিদের যে কোনো একটি সূরা অথবা কোনো সূরার অংশ বিশেষ তেলাওয়াত করবেন। মনে করেন সূরা ফালাক পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। 10 নম্বর আপনি যে কাজটি করবেন সেই কাজটি হলো, অতঃপর আল্লাহু আকবার বলে রুকুতে গিয়ে 3 বার, 5 বার অথবা 7 বার বেজোড় সংখ্যায় তাসবিহ পড়বেন। রুকুর তাসবিহ সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সামিআল্লাহু লিমান হামিদাহ বলে দাঁড়িয়ে যাবেন। অতঃপর রব্বানা লাকাল হামদ। 11 নম্বর আপনি যে কাজটি করবেন সেই কাজটি হলো, আল্লাহু আকবার বলে সেজদায় গিয়ে 3 বার, 5 বার অথবা 7 বার বেজোড় সংখ্যায় তাসবিহ পড়বেন। সেজদার তাসবিহ সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। এরপর আল্লাহু আকবার বলে সেজদা থেকে উঠে বসে এই দোয়াটি একবার পাঠ করবেন। দোয়াটি পড়া ভালো, তবে দোয়াটি না পড়লেও কোনো গুনাহ হবে না। দোয়াটি হলো আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি। বাংলা উচ্চারণ সহ দেওয়া আছে, যারা আরবি পারেন না তারা বাংলা উচ্চারণ দেখে নেবেন, আশা করি উপকৃত হবেন ইনশাআল্লাহ। অতঃপর আল্লাহু আকবার বলে আবার দ্বিতীয়বার সেজদায় দিয়ে সেজদার তাসবিহ তিনবার, পাঁচবার অথবা সাতবার বিজোড় সংখ্যায় পড়বেন। সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। 12 নম্বরে আপনার যে কাজটি করতে হবে, এখন সেজদা থেকে আল্লাহু আকবার বলে শেষ বৈঠকের জন্য বসে যাবেন। শেষ বৈঠকে প্রথমে তাশাহুদ অর্থাৎ আত্তাহিয়াতু পড়বেন। সে তাশাহুদ বা আত্তাহিয়াতুটি হলো আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। যারা আরবি পারেন না তারা এখান থেকে বাংলাটা দেখে মুখস্থ করে নেবেন ইনশাআল্লাহ, আশা করি উপকৃত হবেন। এরপরে লক্ষ্য করেন, অতঃপর দুরূদ শরীফ পড়বেন। আত্তাহিয়াত পড়া শেষ হলে, তাশাহুদ পড়া শেষ হলে অতঃপর কি পড়তে হবে? দুরূদ শরীফ পাঠ করতে হবে। দুরূদ শরীফ, নামাজের দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরূদ শরীফ যারা আরবিতে পারে না তারা বাংলা উচ্চারণ সহ দেওয়া আছে, আপনারা চাইলে এখান থেকে বাংলাটাও মুখস্থ করে নিতে পারেন। অথবা দুরূদ শরীফের পরে আপনি যে দোয়াটি পাঠ করবেন সেই দোয়াটির নাম হলো দোয়ায়ে মাসুরা। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতান মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। দোয়া মাসুরা যারা আরবিতে পারেন না তারা বাংলায় দেখে নেবেন ইনশাআল্লাহ, আশা করি উপকৃত হবেন।
13 নম্বর, আত্তাহিয়াতু, দরুদ শরীফ ও দোয়া মাসুরা পাঠ করার পর প্রথমে ডান দিকে অতঃপর বাম দিকে সালাম ফিরাবেন। সহিহ বুখারী 838 নম্বর হাদিস। সালামটি শুদ্ধ করে শিখে নিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রথমবার ডান দিকে সালাম ফিরাবেন, অতঃপর বাম দিকে সালাম ফিরাবেন। এরপর লক্ষ্য করেন 14 নম্বর, 14 নম্বরে আপনার যেই তাসবিহ তাহলিলগুলো পড়তে হবে, সালাম ফেরানোর পরে কি করতে হবে লক্ষ্য করেন। সালামের মাধ্যমে 2 রাকাত নামাজ শেষ হলো। 2 রাকাত বিশিষ্ট যত নামাজ আছে এই নিয়মে পাঠ করবেন, তবে শুধু নিয়ত পরিবর্তন হবে। অথবা সংক্ষিপ্ত এই তাসবিহ সমূহ যে কোনো নামাজের পর আদায় করে নিতে পারেন, অথবা ফরজ, সুন্নত, নফল সবগুলো একসাথে আদায় করার পর বসে তাসবিহ আদায় করতে পারেন। তাসবিহগুলো কি কি? এখন আমরা সালাম ফেরানোর পর যে তাসবিহগুলো পড়তে হবে সেই তাসবিহগুলো এখন শিখবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক লক্ষ্য করেন, আল্লাহু আকবার একবার বলবেন, অতঃপর আস্তাগফিরুল্লাহ তিনবার, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ তিনবার বলবেন। অতঃপর সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার। 15 নম্বর, 15 নম্বরে রয়েছে অতঃপর মোনাজাত দিবেন। 15 নম্বরে কি করবেন? মোনাজাত দিবেন। এখানে সংক্ষিপ্ত মোনাজাত দেওয়া হলো, আরো বিস্তারিত মোনাজাত দেখুন নামাজ শিক্ষা তৃতীয় পর্ব বইয়ে 11 পৃষ্ঠায়। প্রিয় দর্শক লক্ষ্য করেন, মোনাজাতটি হলো।